আসসালামু আলাইকুম গাইস, মলদোভা কিংবা বেলারুশ, তো বাংলাদেশের কাছে এরকম দেশগুলো কিন্তু এখন বর্তমানে সবথেকে বেশি জনপ্রিয়। তো আজকে আমি এরকম একটি দেশ নিয়ে কথা বলবো যেটার নাম হলো মলদোভা। হ্যাঁ, মলদোভা যেতে আপনার কত টাকা লাগবে, মলদোভাতে কোন কোন কাজের চাহিদা, বিশেষ করে বাংলাদেশিদের কোন কাজের উপরে আপনার ওয়ার্ক পারমিটগুলো হয়ে থাকে, তো এই সকল বিষয় বিস্তারিত আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা দেখতেছেন যে বাইরে কিন্তু বৃষ্টি হইতাছে, তো আমি বাইরে আসছি, মার্কেটে যাব। তো ভাবলাম যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেই মলদোভা নিয়ে, কারণ অনেকে আমাকে কমেন্ট করে কিংবা মেসেজ করে মেসেঞ্জারে। তো মলদোভা কাদের জন্য আর মলদোভা কাদের জন্য না, এই বিষয়ে আমি আগে কিছু আপনাদেরকে মানে কথা বলি, ইনফরমেশন দিই যে মলদোভা আপনারা কারা মলদোভা যাবেন আর কাদের জন্য মলদোভা যাওয়াটা উচিত না। তো বিশেষ করে যারা মলদোভাতে অন্য অন্য দেশে যাওয়ার জন্য মানে মলদোভাতে যাবেন, মানে মলদোভা ব্যবহার করে, তো তাদের জন্য কিন্তু মলদোভাটা যাওয়াটা উচিত না। কারণ কি, মলদোভা থেকে মানে ইতালি কিংবা অন্য দেশে যাওয়াটা আপনার রিস্ক হয়ে যায়। তো যারা মলদোভাতে যাবেন কাজের উদ্দেশ্যে, যে ইউরোপের কোন একটি দেশে গেলাম, স্বপ্ন পূরণ করলাম, আর মলদোভা গিয়ে আমি কাজ করব, অন্য কোনো দেশে যাব না, তো তাদের জন্য কিন্তু মলদোভা, কারণ কাজের উদ্দেশ্যে গেলে মলদোভা বেটার। কিন্তু গেমের উদ্দেশ্যে কিংবা কোনো একটি দেশে চলে যাবেন, তো এই উদ্দেশ্যে কিন্তু মলদোভা আসলে সঠিক না, ঠিক আছে। তো বাইরে অনেক বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, তো মলদোভাতে এখন কোন কাজের সব থেকে বেশি চাহিদা, তো বাংলাদেশিদের জন্য বিশেষ করে কিন্তু যে আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিংবা আপনার, আচ্ছা আমি উল্লেখযোগ্য কিছু কথা বলি, যেমন কৃষিকাজ, মলদোভাতে কৃষিকাজের উপরে ওয়ার্ক পারমিট দিয়ে থাকে বাংলাদেশিদেরকে সব থেকে বেশি। আর দুই নম্বর হলো আপনার যে ফ্যাক্টরিগুলা, মানে ফার্ম, ফ্যাক্টরি, হ্যাঁ, এগুলা হলো আপনার মলদোভাতে বিশেষ করে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দিয়ে থাকে বেশি। তো ওই কাজের উপরে যদি আপনারা ফাইলগুলো সাবমিশন করতে পারেন, তাহলে কিন্তু আপনার মলদোভাতে আপনার খুব সহজে আপনার ওয়ার্ক পারমিট হয়ে যাবে, ঠিক আছে। আর বিশেষ করে ইলেকট্রিক্যাল কিংবা প্লাম্বার, তো এই কাজের কোনো বিকল্প নাই ভাই, কারণ এই কাজের চাহিদা সব জায়গায় থাকে, ঠিক আছে। কিংবা হোটেলে রেস্টুরেন্টের যে কাজগুলা, ওইগুলো কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে কিংবা ইউরোপের সব দেশেই এই কাজের চাহিদা বেশি, বিশেষ করে একবার এক্সট্রা করে বলার মতন কিছু নাই, ঠিক আছে। তো মলদোভাতে আপনি গেলে আপনার কত টাকা লাগতে পারে, তো বিশেষ করে মলদোভাতে যদি আপনি আসেন, তো আপনার মলদোভাতে আসলে আপনার প্রায় আপনার সাত থেকে আট লাখ টাকা, এখন বর্তমানে সাত থেকে আট লাখ টাকা লাগবে এখন মলদোভাতে যদি আপনি আসেন। আর যদি মলদোভাতে আপনার পরিচিত কেউ থাকে, মানে চেনা জানা লোক আছে, হ্যাঁ, তারা যদি আপনাকে এই হেল্প করে, মানে সাহায্য করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা এত বেশি লাগবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার পাঁচ লাখ কিংবা ছয় লাখ টাকার ভিতরে কিন্তু আপনি মলদোভাতে আসতে পারবেন। আর যদি আপনি কোনো স্থানীয় এজেন্সির মাধ্যমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা, যেমন আমি পূর্বে বলছি, আট লাখ সাত লাখ এরকম লাগে, ঠিক আছে। আর বিশেষ করে মলদোভাতে কিন্তু আপনি নিজে নিজেও ট্রাই করে যেতে পারবেন, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে, কিংবা আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে তাতে কিন্তু কোনো সমস্যা নাই। কারণ মলদোভাতে কিন্তু আপনার নন স্কিল মানে আনস্কিলেও আপনার অনেক ওয়ার্ক পারমিট হয়ে থাকে বাংলাদেশিদের জন্য বিশেষ করে। তো আপনারা যারা নিজে নিজে মলদোভাতে ট্রাই করে যেতে চান কোম্পানির সাথে যোগাযোগ করে, তো অবশ্যই আমাকে ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে। যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন যে আপনারা মলদোভাতে নিজে নিজে যাওয়ার জন্য প্রস্তুত কিংবা নিজে নিজে ট্রাই করবেন কোম্পানির সাথে কথা বলে, তো আমাকে বেশি বেশি কমেন্ট করবেন যে ভাই ওই বিষয়ে মলদোভাতে কীভাবে আমরা নিজে নিজে ট্রাই করে যাব, তো ওই বিষয়ে একটা ভিডিও বানান। তো তাহলে কিন্তু আমি মলদোভা নিয়ে ভিডিও বানাবো, ওয়েবসাইট কিংবা লিঙ্ক দিয়ে আপনাদেরকে সাহায্য করব, কিংবা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, তাদের সাথে কথা বলবেন, এই সব কিছু বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো যদি আপনারা আমার এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।